বন্ধুরা, হঠাৎ করেই জায়দের নিয়ে একটা ভিডিও করতে চলে আসা। আমাদের এখানে বুদ্ধিমতী মেয়েদের নিয়ে কথা বলা হয়, চতুর মেয়েদের নিয়ে কথা বলা হয়, গোবেচারা নিয়ে কথা বলা হয়। কিন্তু এক ধরনের যা আছে দেখবেন, যাদের মাথায় কাঁঠাল ভেঙে বাকি জায়রা খায়, একজন দুজন যা তার মাথায় কাঁঠাল ভেঙে খায়। তার মনে যদি কারো প্রতি রাগ থাকে বা জিদ থাকে, সে ওই বোকাটাকে মানে উস্কাবে, ওই বোকাটাকে উস্কাবে, ওই বোকাটাকে সামনে আগায় দিবে, ওই বোকাটা সামনে গিয়ে কোনো একটা ঘটনা ঘটাবে এবং সেটার বেনিফিটটা পেছন থেকে সেই বুদ্ধিমতী বা চতুর বা জনপ্রিয় বা সেই গোবেচারা জাতি সবসময় তার বেনিফিটটা পাবে। এবং আমি দেখেছি এই যে যাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায়, যেসব মহিলারা আছেন, এরা নিজেদের ভীষণ বুদ্ধিমতী মনে করেন, ভীষণ স্মার্ট মনে করেন, মনে করেন যে তারা মুখের উপরে বলে দেয়, তাদের পেছনে কিছু নেই, তারা সত্য বলতে পারে, তাদের ভিতরে এ ধরনের একটা প্রতিবাদী নারী কাজ করে। কিন্তু এই প্রতিবাদী নারীটা বেশিরভাগ সময় তার ক্ষতির সবচাইতে বেশি কারণ হয়। কারণ সে এত বেশি বুদ্ধি তার মাথায়, সে বুঝতেছে না যে কাঁঠালটা তার মাথায় ভাঙা হচ্ছে, নিশানাটা দেওয়া হচ্ছে তার ঘাড়ের উপরেই নিশানাটা রেখে। তো আমি তো বলবো চতুর যাও ভালো, জনপ্রিয় হলেও চলে, কিন্তু এই যাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায় এরা ভীষণ ভয়ঙ্কর। কারণ এরা তো নিজের মাথায় কাঁঠাল ভাঙতে দেয়ই এবং আরেকটি মানুষকে বিব্রতকর অবস্থায় ফেলে, আরেকটি মানুষকে সমাজের কাছে, মানুষের কাছে ছোট করে ফেলে। কিন্তু সে বুঝতেই পারছে না যে সেই কাজটা তাকে দিয়ে করানো হচ্ছে এবং দোষী সে হচ্ছে এবং আরেকজনের ক্ষতি হচ্ছে। নারীদের চরিত্র স্রষ্টাও বুঝতে পারে নাই। তারপরে তো আমরা শুধু নারী।